Audio Jungle.
কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদেরকে শেয়ার করলাম, আজকে গোপালকে আমি ফুলের মালা কিছু দিতে পারিনি, কারণ কালকে বাজারে যেতে একটু লেট হয়ে গিয়েছিল আর ফুল পাইনি। আর সকালেও আমার পক্ষে সকাল সকাল যাওয়া সম্ভব না, কারণ সকালে আমাদের জল ছাড়ি, তারপরে ভগবানের জন্য সমস্ত কিছু বানানো গোছানো, সেই জন্য আর যেতে পারিনি। তো কারেন্ট চলে গেল বলে ইনভার্টারে এমন আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে আমার মনে হয় মন থেকে আমি ভগবানকে যেটুকু দেব ভগবান সেটাতেই খুশি হবেন। তো বাড়িতে যে ফুল ছিল সেটাতেই ভগবানের চরণে আজকে দিয়েছি। তো অপরাএকাদশী আজকে, তো চলুন আমরা অপরাএকাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য আমার কাছে বর্ণনা করুন, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা আমাকে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মনু মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী ব্রত অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়।
যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ হতে মুক্তি পায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেই যদি এই ব্রত পালন করে তাহলে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌমতী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথে দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই অপরাব্রত পালন করলে অনায়াসে সেই সকল প্রকার ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, মানে একটা বৃক্ষ যদি পাপ মনে করি আমরা, আর একটা কুঠার মানে একটা কুড়ুল, সেই অপরা একাদশী হলো কুঠ, সেই কুড়ুলের সমান, এখানে সেই বর্ণনা করা হয়েছে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করেন এবং জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো আপনারা শুনলেন এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য খুবই সুন্দর, খুবই ভালো, পাপ ক্ষয়কারী এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন। তো একাদশীর পালন হচ্ছে চারটে তিপ্পান্ন থেকে নটা কুড়ির মধ্যে আপনারা পালনটা করে নেবেন, ঠিক আছে? আর চলুন আজকে আপনাদেরকে শেয়ার করি আজকে আমি কি কি প্রসাদ ভগবানের জন্য বানিয়েছিলাম, আর সেটাই আমরা মহাপ্রসাদ পাবো ভগবানের, সেটা সেবা করা হয়ে গিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি আজকে নিয়েছি। এই দেখুন এখানেই আছে এই বাদামটা কালকে রাত্রে সিদ্ধ করে রেখেছিলাম, তো সকালেই এখানে সন্তব লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সিটি মেরে নিয়েছিলাম। তারপরে একটু লঙ্কা কুচি দিয়েছি আর শসা কুচি। তো এটা হচ্ছে ছোলা, ছোলা না, এটা হচ্ছে বাদাম কাবলি করেছিলাম। এটা আমরা আপনারা একাদশীতে পেতে পারেন। এখানে আছে আলু ভাজি, আলু ভাজি করেছিলাম। তো এটা সকালে হাজব্যান্ড প্রসাদ পেয়েছে, আমি এখনও প্রসাদ পাইনি। আমি বারোটা পর্যন্ত উপবাস করি প্রত্যেক একাদশীতে, তারপরে কিছু সেবা পাই। আর এখানে হচ্ছে কিছু প্রসাদ গ্রহণ করি। আর এখানে আছে হচ্ছে বেদানা, আর এটা সকালে ভোগ লাগিয়েছিলাম। আর এখানে আলু সাবু ফ্রাই আছে। আজকে আলুটা একটু বেশি লালচে করে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আছে শসা কুচি করা, আর দুপুরে বেদানা ভোগ লাগিয়েছিলাম, সেটা নিচে রয়েছে। এই ছিল আজকের মহাপ্রসাদ। তো আজকের মতো ভিডিও এখানেই স্টপ করছি। এই দেখুন আমি যে গোলাপ গাছগুলো এনেছিলাম সেই গাছগুলোতে কড়ি বের হয়েছে। আর এই যে সেই সাদা ফুল গাছে কড়ি এসেছে, বাইরে রোদ্দুর হয়েছে, একটু মাঝে মাঝে মেঘলা করছে আর রোদ্দুরও বার হচ্ছে। আর এই যে হচ্ছে যে সাদা ফুল এনে সাদা গোলাপ ছিল, সেই সাদা গোলাপের এই যে কড়ি বেরিয়েছে, আর ওই সাইডে বেরিয়েছে। তো আজকের মতো চলুন ভিডিওটা আমি এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.